চকবাজার অগ্নিকাণ্ডে নিহতদের বেশিরভাগই পথচারী এবং শাটার বন্ধ করে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে আশ্রয় নেওয়া ব্যক্তি। রাজমহল ও এর উল্টো দিকের হোটেলে যারা ছিলেন তারাও মারা গেছেন সেখানেই। ওয়াহেদ ম্যানশনের তৃতীয় চতুর্থ তলার বাসিন্দারা হতাহত হয়েছেন পুড়ে ও আতঙ্কে দ্রুত বের হতে গিয়ে।
চুড়িহাট্টা মোড় এখন ধ্বংসস্তূপ। সড়কে দাঁড়িয়ে থাকা দুটি পিকআপ ভ্যান, প্রাইভেট কার, অসংখ্য রিকশা, ভ্যান, সাইকেল, মোটরবাইক, এমনকি ঠেলাগাড়িও পুড়ে কয়লা। একদিকে কংক্রিটের দেয়াল, অন্যদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে প্লাস্টিকের দানা, পারফিউমের ক্যান. আগুনের সময় চুড়িহাট্টা মোড়ে ছিল তীব্র যানজট। এ কারণে সড়কেই পুড়ে মারা গেছেন অনেকে।
প্রচুর জাম, মানে কোনোটা গাড়ি হিলে না, এমনও একটা অবস্থা। পরে আমি কোনো রকম কাইটে কুইটে বেরোলাম, কসাই দোকানের সামনে গেলাম, এর মধ্যে একটা শব্দ এলো ধিপ।
মানে দ্রুত, খুব দ্রুত আগুনটা ছড়ায় পড়লো, খুব দ্রুত, মানে অল্প সময়ের ভিতরে আগুনটা ছড়ায় পড়লো।
সিলিন্ডার বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই শাটার বন্ধ করে দেয় ওয়াহেদ ম্যানশনের নিচতলার রানা টেলিকম, উল্টো দিকের হাবিব টেইলার্স, হায়দার ফার্মেসি সহ আশপাশের সব দোকান। সে কারণেই আগুনের তীব্রতা বাড়ায় সেখানেই মৃত্যু হয় তাদের। রাজমহল ও উল্টো দিকের হোটেলে যারা ছিলেন তারাও মারা গেছেন সেখানেই। আগুন লাগা ভবনটির নিচতলার মার্কেটের করিডোরে একসঙ্গে পাওয়া গেছে চব্বিশটি মরদেহ। আগুন লাগার সঙ্গে সঙ্গেই সেখানে আশ্রয় নিয়েছিলেন তারা। ওয়াহেদ ম্যানশনের দ্বিতীয় ও তৃতীয় তলায় ছিল রাসায়নিকের গুদাম, খেলনার দোকান সহ নানা দাহ্য পদার্থের গুদাম। তিনতলার একাংশ ও চতুর্থ তলায় ছিল বাসা। আতঙ্কে দ্রুত বের হতে গিয়ে হতাহত হন বেশিরভাগ বাসিন্দা। ভবনটি এখন দেখে চেনারও উপায় নেই।
অজ্ঞান হয়ে পড়েছিল, একজনে গাড়ি তুলাইয়া ঢাকা মেডিকেল নিয়ে গেছে। সেখান থেকে আসে দেখি তো আমার রিক্সা তো কিছু নাই।
আরাফাত সিয়াম, তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর এবং রোহান দুজন একসঙ্গে ছিল। টোটাল ছয়জন, চারজনে পাওয়া গেছে, দুজনে পাওয়া যাচ্ছে না।
দুই ভাতিজা মারা গেছে, ওরা মর্গে একজনের সিরিয়াল চল্লিশ, আরেকজনের সিরিয়াল বারো। এ দুইটা পেজ আছে সুস্থভাবে, আর যত পেজ আছে সব কয়লা হয়ে গেছে।
fire service দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেও রাস্তা সরু থাকায় উদ্ধার কাজে বেগ পেতে হয় তাদের। আগুন নিয়ন্ত্রণে দেরির কারণও এটি।
যেখানে রাস্তার প্রবেশপথ নাই, যেখানে আপনার গাড়ি আসতে পারে না, যেখানে আপনি chemical এর বিজনেস, যেখানে আনপ্ল্যান্ড সব জায়গায়, তো এরকম অবস্থায় বিদ্যমান থাকলে পরে ভবিষ্যতে আরও জীবন দিয়ে আমাদেরকে মূল্য করতে হবে, মূল্যায়ন করতে হবে।
দগ্ধ আহতদের নেওয়া হয় ঢাকা মেডিকেল সহ আশপাশের হাসপাতাল ক্লিনিকে। স্বজনের খোঁজে তখন হাসপাতালে কান্নার রোল। ভোর থেকে হাসপাতালের মর্গে আসতে শুরু করে নিহতদের মরদেহ। Ruhul Amin, Independent News, Dhaka.